আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের জনপ্রিয় একটি শপ Banglar Achol থেকে। আজকে ভিডিওটা একদম ইউনিক একটা ড্রেস দেখাবো, গরমে আরামদায়ক হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে দুই হাজার পঁচিশ সালের নতুন ডিজাইন। দেখেন সম্পূর্ণ ইউনিক ডিজাইন। এই ড্রেসটার কালার হবে চারটা। এই টাইপের ড্রেস কিন্তু আমরা রেগুলার আপনাদের জন্য পেজে আমরা ভিডিও আপলোড করে থাকি। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে এবং অবশ্যই অবশ্যই ভিডিওটাকে শেয়ার করতে ভুলবেন না। এটা ব্যাক সাইডটা দেখেন, একদম ইউনিক ডিজাইন। এগুলো জমজম, পাকিস্তানি জমজম ডিজাইনের মাস্টার কপি করা হয়েছে। দেখেন হাতার কাপড়টা আলাদা এবং সালোয়ারের কাপড়টা পাবেন কিন্তু আড়াই গজ, এক ইঞ্চিও কম পাবেন না। হান্ড্রেড পার্সেন্ট রং কষে গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ। আমরা কিন্তু লোকাল কোনো প্রোডাক্ট বিক্রি করি না, এটা হলো অ্যাম্বিশন কোম্পানির মাল। অনেক জায়গায় আপনারা এই কটন ড্রেসগুলো কিন্তু আরও কমে পাবেন, কিন্তু ওইগুলা কোয়ালিটি কীরকম জানি না। আপনারা ইনশাল্লাহ এগুলো আমাদের কাছ থেকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন। এই ডিজাইনটা চারটা কালার আছে, চারোটা কালার ইউনিক। ইনশাল্লাহ প্রত্যেকটা কালারই আপনাদের এক চান্সই পছন্দ হবে। এই দেখেন, এটা হলো ব্ল্যাকের ভিতরে। এগুলো আমাদের কাছে আলহামদুলিল্লাহ অনেক পরিমাণ স্টক হয়েছে। এটা হলো ফ্রন্ট সাইডটা দেখেন, একবার ইউনিক ডিজাইন। এটা হলো আপনার ব্যাক সাইড, খুবই সুন্দর। আপনারা আপনারা এক চান্সই পছন্দ করতে পারবেন এই ডিজাইনগুলো। আমাদের কাছে হিউজ পরিমাণ স্টক হয়েছে, সিজন টাইম তো, এই জন্য আমরা আপনাদেরকে সকল ভিডিওগুলো দিতে পারতেছি না। অনেক আপুরা বলে যে আপনারা কটন ড্রেসে বেশি বেশি ভিডিও দেন, আসলে টাইমিংয়ের জন্য আমরা করতে পারতেছি না। এই দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর। ইনশাল্লাহ এই ডিজাইনটা আপনাদের এক চান্সে পছন্দ হওয়ার মতন ডিজাইন। আচ্ছা, এটা হলো আপনার গ্রিন কালারের ভিতরে। এই আমরা যা কটন ড্রেসগুলো আপনার আমাদের দোকানে আসে রেগুলার, ইনশাল্লাহ এগুলা আপনারা হান্ড্রেড পার্সেন্ট পাবেন বেস্ট কোয়ালিটির। সবসময় ইউনিক ডিজাইনগুলো আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন। দেখেন কত সুন্দর, এগুলো আপনার গ্রিনের ভিতরে হালকা কি বলে হালকা একটা বিস্কিট কম্বিনেশন আছে। এই ব্যাক সাইডটা দেখেন অনেক সুন্দর। বিশেষ করে এই জামাগুলো চলতেছিল ওড়নার কারণে, ওড়নাগুলো অনেক সুন্দর দিয়েছে কোম্পানি। ডিজাইন প্রিন্টগুলো কিন্তু অ্যাকুরেট এসেছে, হান্ড্রেড পার্সেন্ট প্রিন্ট এসেছে। এই দেখেন প্রিন্টটা দেখেন খুবই সুন্দর, স্টেপের ভিতরে একদম নিখুঁত প্রিন্ট আসছে। আপনারা কোথাও যাওয়া আসার জন্য রেগুলার ইউজের জন্য এই ড্রেসগুলো কিন্তু Banglar Achol থেকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় আপনারা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। দেখেন সকল আপুদের পছন্দের কালার, বেগুনি কালার, পার্পেল কালার, যেটাই বলেন সকল আপুদের পছন্দের কালার। আরেকটা কথা বলে দিই, বেগুনি কালার দেখে মনে হইল যে অনেক আপুরা বলেন যে বেগুনি কালারের কালার উঠে কিনা। ইনশাল্লাহ এই ড্রেসগুলো কিন্তু আপনারা কালার গ্যারান্টি পাচ্ছেন Banglar Achol থেকে।
Banglar Achol থেকে এই ড্রেসগুলো কালার গ্যারান্টি পাবেন, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট আমরা বিক্রি করে থাকি। আমরা প্রিন্টের যে ড্রেসগুলো বিক্রি করি, বিশেষ করে আমাদের এই প্রিন্টের ড্রেসগুলো থাকে অ্যাম্বিশন কোম্পানি। এটা বাংলাদেশের একটা সর্ববৃহত্তর কোম্পানি। এই কোম্পানির মালের কোনো রকমের কমপ্লেন ইনশাল্লাহ আমরা এই পর্যন্ত পাইনি। এটা ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর, খুবই সুন্দর। আচ্ছা, এই যে এটা হলো আপনার প্যান্টের কাপড়। আর ওড়না তো মাশাল্লাহ, এই জামাগুলো কিন্তু চলতেছে এখন ওড়নার জন্যই, ঠিক আছে। এটা ফ্রাইডে অফার থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় এই ড্রেসগুলো। এই ড্রেসগুলো কিন্তু দাম বেড়েছে, আমরা কিন্তু আপনাদের জন্য আমরা এগুলোর দাম বৃদ্ধি করে নিই, সীমিত সীমিত লাভে আমরা এই মালগুলো বিক্রি করে থাকি। বাংলার আঁচলে এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই Banglar Achol পেজটাকে আপনাকে সাবস্ক্রাইব, বেশি বেশি করে লাইক শেয়ার করতে হবে। এবং আমাদের একটা নতুন ইউটিউব চ্যানেল আছে Banglar Achol নামে, আপনারা অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের অনুপ্রেরণায় আমাদের ইউটিউব চ্যানেলটা সামনে দিকে এগিয়ে যাবে। এবার ঈদের কেনাকাটাটা কিন্তু অবশ্যই Banglar Achol থেকে আপনারা করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফিজ।